নমস্কার, প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ। আমি piu হালদার, ইউটিউব আমার চ্যানেল আছে Indian vlogger piu. অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো মনে হয়, অবশ্যই কোনো প্রেসারাইজ নেই। যাই হোক, তো এইবার হচ্ছে আমি আমার বরের খাবার বাড়ছি। রুটি আমি নিয়ে এসেছি, দিকে আনি জানো তো, শুনছো তোমাকে বলছি, কি ভালো রুটি বানায়, দারুণ রুটি।
হ্যাঁ, মন্দিরের হোটেলে রুটির খুব নাম আছে,
হ্যাঁ, বৌদি খুব ভালো রুটি বানায়। যাই হোক, এই বরের জন্য,
খুব ভালো কোয়ালিটির আটা ওরা ইউজ করে এবং রুটিগুলো খুব সফট হয়।
হ্যাঁ আমার বউয়ের মতো পোড়া পোড়া রুটি বাপু বানায় না, না তো বন্ধ, হোটেল চলবে না। যাই হোক, বরের জন্য খাবার বাড়ছি। খাবে তুমি? 5টা রুটি আছে,
দিয়ে দাও।
বেশ বড় বড় রুটি। রুটির সাইজ দেখছো, বেশ বড় বড় রুটি। এই যে এখানে রেখে দিলাম পটলের তরকারি, এটা হচ্ছে সজনে ডাঁটা পোস্ত, আর হচ্ছে রুটি। বরের জন্য খাবার বাড়লাম। আর হচ্ছে এটা এই কলার তরকারি খাবে না?
একটু আলু ভাজা দাও, একটু দাও, অমনি করো না।
আলু ভাজা খেও না প্লিজ, অল্প আলু ভাজা দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখো তোমরা কত কঞ্জুসের মতন দিলে আমাকে।
আর কলার তরকারি আর খেও না, খাবে?
দিলে দেবে, না দিলে না দেবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা খাও। আর এই দিকে হচ্ছে দেখো, তোজোর জন্য কালকে টিফিনে দেবো আলুর তরকারি রেডি করে রেখেছি। এদিকে আমার সকালের জন্য আমি এগুলো রেডি করে রেখেছি, আর দেবো খাবে, দেবুরও আছে এখানে। আর এটা দেবো খাবে না, এটা আমার জন্য।
আর এইটা কে খাবে? এইটা এই যে
এটা তুমি খাবে। এই যে এই সব রেডি করে রেখেছি। রাতে আজ প্রচুর লেট। না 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 না, কিছু বলবা তুমি? হুম,
আজকে প্রথম বাড়িতে পটল এলো এই সিজনে।
তাও নিচ্ছিল না বাবা।
আরে প্রচুর দাম, তুমি ভাবছো কি করে?
হুম, যত দামই হোক, যতই দাম হোক, তাও তুমি বলছিলে 250 পটল নেবে। হ্যাঁ, 250 পটলে কিছু হয়? তোমার ছেলে এখন বাড়ি ঢুকছে। কোথায় গেছিল আমার ছেলে কে জানে। ও তেল ভরাতে গেছিল। তেল ভরাতে গিয়ে আবার কি কি নিয়ে এসছে? তোমার ছেলে কিছু নিয়ে এসছে?
কি নিয়ে এসছিস বেটা?
আবার গেছিল হচ্ছে, এই যে নিয়ে এসছে।
কি রে, এটা বিরাট দেখতে লাগছে যে।
পাপার ফোনটা নিয়ে এসো তো, তোমার ফোনটা ফটো নেওয়া যাবে।
হ্যাঁ বেটা,
এটা তুই নিয়ে আসলি পয়সা দিয়ে? ক টাকা নিল বাবা? অত বস খরচা করিস না বাবা।
নেবো।
আমার যে কি, হ্যাঁ হ্যাঁ, ও এ ঠেকাবে না, নি না একেবারে। এবার ওই বাসনে ঠিকই হলো।
কি খাবার এটা? হ্যাঁ, মিক্স ভেজ। এই যে আমাদের তোজো লোভীর কিন্তু খাওয়া হয়ে গেছে। তো তুমি আজকে রাতে তো কিছু খাওনি? কি খেয়েছো? ওই মুড়ি খেয়েছো?
স্টেশন থেকে এসে খেয়ে নিয়েছি বাস বাস।
মুড়ি খেয়েছো বাস, ঠিক আছে। এখন এটা আস্তে আস্তে খাও।
डूबा डूबा के खाएंगे, डूबा डूबा।
বেটু তুই ভাত খাবি তো বাবা? এগুলো ডাস্টবিনে ফেলে দেবে। আর এদিকে হচ্ছে খাচ্ছে। ডাটাটা খাবে তো? ডাটাটা কিচ্ছু ছাড়বে না,
বউ কষ্ট করে রান্না করেছে, বেটা নিজের রোজগার থেকে একটু এনেছে।
पूरा सूजी अच्छा। Party party party.
তো কোনো খাবারকে অসম্মান করা যায় বলো? বউ বানিয়েছে, খেতে হবে। বেটা রোজগারের, নিজের রোজগার থেকে খাবার নিয়ে এসছে, না খেলে সেটা বেটাকে অসম্মান করা হবে, খাবারটাকে অসম্মান করা হবে। সো
খেতে হবে। এমনি করে কি খায় অসভ্যের মতো, মানে কোনো সত্যি বাবা ফা থু।
লাজ লজ্জা বল, লাজ লজ্জা কিছু নেই।
এই দেখো, এই তাকাও, এই আমি জানি তোজো হয়তো এখন চিৎকার করবে। আমি এখান থেকে না দুটো পনির উঠিয়ে নিলাম তোজো না দেখতে পাওয়া অব্দি।
খাও।
ও ওইসব কোনো ব্যাপার না, পাপাই তো খাচ্ছে না। পাপা পাপা ঘরের মুখিয়া, পাপার জন্যই তো সবকিছু, পাপা না খেলে হবে?
মা মুখিয়া।
আগে কনফার্ম করে মুখিয়ে রাখবে। একদিকে বলে তুমি, একদিকে মা বলে পাপা মুখিয়া, পাপা বলে তুমি মুখিয়া। পাপাকে বলি
এই পৃথিবীতে দেখ, এই পৃথিবীতে যত যা হয়, ঝগড়া থেকে শুরু করে ভালোবাসা থেকে শুরু করে সবকিছু, সংসার থেকে শুরু করে সবকিছু, পৃথিবীতে যে জন্ম মৃত্যু যা কিছু হয়ে থাকে সব নারীর জন্য হয়ে থাকে। তো মা হচ্ছে ঘরের হেড। ওই জন্য কথাই আছে, যার জীবনে মা নাই তার জীবনে কেউ নাই।
মানে লড়াই, মানে তুমি যে কথাটা বললে লড়াই, লড়াই করে, লড়াইয়ের কথাটা বললে, মানে মাই লড়াই শুরু করে প্রথমে,
লড়াই না, না না,
মানে মাই লড়াই প্রথমে শুরু করে, তুমি কিছু করো না।
একদম 100% মারো তালি।
কিন্তু সত্যি বলো, লড়াইটা প্রথমে কে করে? সত্যি বলো।
না, আমি করি না, আমি করি না, আমি তো ভালোবাসি তোর মাকে বাবা।
এই যে দুজনে মিলেই শুরু করে। দাঁড়া দাঁড়া, আমি অত সব জানি, আমি জানি না, 50-50।
না, কে রেগে যায় কে বেশি? না তুমি বলো কে বেশি রেগে যায়? পাপা বেশি?
বল তুই কে আগে সত্যি বলবি একদম।
মানে কার পেশেন্স কম সেটা বলো।
ইয়ো পিচকারি পেয়ে গেছে, অত রিশ্বত চাই না আমার, তুমি।
না না, কে বেশি রেগে যায় বলো,
এই যে,
কার পেশেন্স কম?
এই যে বসে আছে আমার সাইডে।
ব্যাস, তোমরা উত্তর পেয়ে গেলে, আশা করি উত্তরটা পেয়ে গেলে, আর কিছু বলার নেই। কার পেশেন্স কম, কি রেগে যায় বেশি।
আর নেবি একটু
হ্যাঁ, এবার বেটুকে খেতে দেবো। তো চলো,
তোকে
ভাই ভালো করে নিচে নিয়ে নে।
অ্যাডভেস্টের ঘরে থাকি, রোজগার আমাদের কম আছে, ঠিক আছে, কিন্তু না যে খাবারটা খাই সারাদিন শেষে খুব শান্তিতে খাই,
আমাকে ভালোবাসে না। পনির কমাই, একটু পনির কমাতে হবে।
শান্তিতে খাই, এটাই হচ্ছে আসল শান্তি।
আমায় খালি শুধু পনির দে।
রোজগার কম থাকুক চলবে। আমি তো ওকে বলি, মানে আমার বরকে, যে আমি সব রকম অবস্থায় তোমার সাথে অ্যাডজাস্ট করতে রাজি আছি, বাস তুমি ঠিক থাকো, তুমি ঠিক থাকো।